যে হারে এখন গাছ বন জঙ্গল কাটা হচ্ছে, পুরনো পোড়ো বাড়ি ভেঙে ফ্ল্যাট করা হচ্ছে, ভূতেরা থাকবে কোথায়? গা ছমছমে শ্মশান ঘাটে তখন কাঠের আগুনে মরা পোড়ানো হতো। এখন সেই ময়নামতির শ্মশান প্লাস্টার করে আধুনিক ইলেকট্রিক চুল্লি বসে গেছে। শ্মশান যাত্রীদের থাকার ঘর হয়েছে, রাতেও সেখানে আলো জ্বলে। যথাযথ পরিবেশ না পেলে ভূতেরা থাকবে কোথায়? আজ থেকে 40 বছর আগে অন্যরকম ছবি ছিল। ময়নামতির শ্মশান ঘাটে একটু রাত্রি নামলেই ভূতেরা বিন্দাস ঘুরে বেড়াতো। হাঁড়িভূত, চিংড়ি ভূত, ফিংড়ি ভূত, গেছো ভূত, জল ভূত, আগুন ভূত, কত রকমের ভূতের যে আনাগোনা ছিল ময়নামতি শ্মশান ঘাটে। সময়টা ছিল শরৎকাল। চারিদিকে কাশফুল আর কাশফুল। আকাশে ভেসে বেড়াচ্ছে সাদা পেজা তুলোর মতো মেঘ। বাতাসে মিষ্টি গন্ধ শিউলি ফুলের। আদিবাসী পাড়া থেকে ধামসার শব্দ বাতাসে ভেসে আসছে। ময়নামতি গ্রামে মাটির দেয়ালগুলি বিভিন্নভাবে বিভিন্ন রঙে সেজে উঠেছে। পুজো এসে গেছে। দিদির জন্য মন খারাপ সৌরভের, তাই সে তার বাবাকে নিয়ে চলেছে ময়নামতি গ্রামে দিদিকে নিয়ে আসবে বলে। বড় রাস্তায় উঠে বাস বিগড়ালো। বিকেলের আগেই ময়নামতিতে পৌঁছানোর কথা, কিন্তু যখন পৌঁছালো সন্ধ্যা হয় হয়। মেঘ করেছিল, আকাশ আরও কালো হলো। তারপর বিদ্যুতের ঝিলিকের সঙ্গে সঙ্গে মুষলধারে বৃষ্টি নামলো, তার সঙ্গে পাগলা ঝড়। বড় বড় সেগুন আমলকি গাছগুলি যেন মড়মড়িয়ে ভেঙে পড়বার জোগাড়। অসহায় অবস্থায় কোনো উপায় না দেখে সৌরভ আর ওর বাবা ভানুময়রার দোকানে আশ্রয় নিল। বিদ্যুতের ঝলকানিতে বাবা এবং ভানুময়রা দুজনেই ভীত হলেন। এখন বৃষ্টি থেমেছে। রাত প্রায় 10টা হতে চলল। প্রায় 2 ঘন্টা ধরে বৃষ্টি চলেছিল। গ্রামের মানুষের কাছে রাত্রি 10টা মানে অনেক রাত। ভানুময়রা বললেন, এত রাতে ময়নামতি গ্রামে যাওয়া ঠিক হবে না। তার চেয়ে বাবু আপনারা আমার দোকানে রাত্রিটা কাটিয়ে দিন। তাছাড়া ময়নামতির শ্মশান বড় ভয়ঙ্কর, সেখান দিয়ে তাদের যেতে হবে। মরা পুড়লেই সেখানে হাঁড়ি ভূত জেগে ওঠে। আজকেই একটা মরা পুড়িয়ে শ্মশান যাত্রীরা সবে বাড়ি ফিরেছেন। আজকে ওর প্রেতাত্মা শ্মশানের চারদিকে ঘুরে বেড়াবেই, বড়ই ভয়ঙ্কর। তাই বলি বাবু, আজকের রাতটা গুড়মুড়ি খেয়ে কোনোভাবে কাটিয়ে দেওয়া যায় না? কাল সকালবেলা আলো ফুটলেই সকাল সকাল বেরিয়ে পড়বেন।
ভানুময়রার কথায় যুক্তি আছে। বাবা সায় দিয়ে বললেন, ঠিক বলেছেন, ঠিক বলেছেন, আমিও তাই ভাবছিলাম। কি সৌরভ, আজকে রাতটা তোর ভানু কাকুর দোকানে কাটানো যাক? ভীত সন্ত্রস্ত বাবাকে সান্ত্বনা দিয়ে সৌরভ বলল, না বাবা, আজই যাব, আমার সময় নেই, কালকেই কলকাতায় ফিরে যেতে হবে, অফিসের অনেক কাজ ফেলে এসেছি, বোঝো তো। তাছাড়া কোনো ভয় নেই বাবা, আমি তো আছি সঙ্গে। ওসব ভূত টুত বলে কিছু নেই, আমি মানি না। সব কিছুর একটা বিজ্ঞান আছে, বিজ্ঞান ছাড়া সব অচল। বাবা ভানুময়রার দিকে চেয়ে বললেন, এই হলো আজকালকার ছেলেদের সমস্যা, কলকাতায় থেকে থেকে মাথাটা খারাপ হয়ে গেছে, সব কিছুর মধ্যেই বিজ্ঞান খোঁজে। ভানুময়রা মুখে কিছু বললেন না, মাথা নাড়লেন। সে মাথা নাড়ার মধ্যে হ্যাঁ কি না লুকিয়েছিল কে জানে। সৌরভ এবার বাবাকে তাড়া দিয়ে বলল, চলো বাবা চলো, আর দেরি করলে চলবে না। আকাশে তো মেঘ দেখছো, আবার কখন বৃষ্টি নামবে। এর মধ্যে আমাদের তাড়াতাড়ি দিদির বাড়ি পৌঁছাতে হবে, 2 কিমি রাস্তা, সেটাও তো ভাবো। ঘন নিকষ কালো অন্ধকার, গজদন্তর মতো উঁচু হয়ে পাথরের টুকরোগুলো বেরিয়ে আছে কাঁচা রাস্তায়। মাঝে মাঝে ঝোড়ো হাওয়া, তার সাথে গুড়ি গুড়ি বৃষ্টির কণা। সৌরভ বলল, বাবা সাবধান, সাবধানে পা ফেলো, খোঁচা খোঁচা পাথরে পা কেটে যেতে পারে। এই সামনে শ্মশান ঘাটটুকু পেরিয়ে যেতে পারলেই বাঁচা যায় বাবা, ভূত প্রেতের যা উৎপাত শুনেছি। চলতে চলতে বাবা বললেন, ওসব আর ভাবতে হবে না বাবা, ভানুময়রা তো ঠিক কথাই বলেছিলেন, এত ঝড় জলের রাতে ওখানে রাতটা কাটালে কি মহাভারত অশুদ্ধ হয়ে যেত। আকাশে দু একটি করে তখন তারা ফুটতে শুরু করেছে। এতক্ষণ গুড়ি গুড়ি করে যে বৃষ্টি পড়ছিল তাও থেমেছে। মাঝে মাঝে বিদ্যুতের হালকা ঝলকানি অন্ধকার চাদরটিকে ফালি ফালি করে দিয়ে যাচ্ছিল। বিস্তৃত ফাঁকা প্রান্তর, ময়নামতির কলকল ধ্বনি, কেদুগাছের সরসর শব্দ এক অলৌকিক অনুভূতির জগৎ তৈরি করেছিল। সৌরভের বেশ ভালো লাগছিল, তার এতটুকু ভয় লাগছিল না, বরং এই রোমাঞ্চকর প্রাকৃতিক পরিবেশে সে অনেকদিন দেখেনি বলে সে এই পরিস্থিতিটাকে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছিল। এদিকে বাবা তো ভয়ে কাবু। হাঁটতে হাঁটতে বেচা মোড়ল, রহিম চাচা, ফটকার বাপের কথাগুলি মনে পড়তে লাগলো। রাম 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 রাম, এই তো বেচা মোড়ল কয়েকদিন আগে বলছিল, এই তো সেদিন রাতে লক্ষ্মী সাগরের হাট থেকে বেটাকে নিয়ে ফিরছিলাম। রাত তখন খুব একটা বেশি হয়নি, রাস্তাঘাট সব ফাঁকা। ময়নামতি শ্মশানের কাছে আসতেই বুকটা তো আমার ধরাস করে উঠল। সামনের গাছে দেখি গেছো ভূত আমার দিকে জল জল চোখে তাকিয়ে আছে। গাছের ওপর ওঠে আর নামে, ওঠে আর নামে। আমার আর ছেলের হাতে তো সত্যপীর বাবার মাদুলি ছিল, তাই সেদিন আমরা বেঁচে গেছি, কাছে ঘেঁষতে পারিনি।
রাম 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 রাম, হরি হরি রাম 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 রাম। এই তো ফটকার বাপও বলছিল সেদিন, খুড়ো জলের ওপর দিয়ে একটা কালো কুচকুচে লোক মুখে আগুন দিয়ে হেঁটে চলেছে। আগুন ফুটছে কত ভয়ঙ্কর সেদিন বুঝলাম। বাতাস যত বাড়ে আগুনও তত ছড়িয়ে পড়ে। কোনো ক্রমে সেদিন বেঁচে ফিরেছিলাম। রাম নাম জপ করতে করতে তবেই শ্মশান পার হলাম। এইসব ভাবতে ভাবতে বাবার ভয় আরও বেড়ে চলেছিল। ভীত সন্ত্রস্ত ভয়ের হাতুড়িটা বুকে মারছিল। হঠাৎই বাবা ভূত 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 বলে চিৎকার করেই বেহুশ হয়ে গেলেন। বাবার পাশে পাশে হাঁটছিল সৌরভ। বাবাকে ধরে সৌরভ মাটিতে বসে পড়ল। মহা মুশকিল, কি করবে এখন সৌরভ ভেবে পাচ্ছিল না। চারিদিকটা একবার ভালো করে দেখে নিল। খা খা অন্ধকারের মাঝে জ্যোৎস্নার আলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। দেরি করা ঠিক হবে না। মনে হলো বাবার চোখে মুখে জল দেওয়াটাই এখন প্রথম দরকার। বাবা ভয়ে জ্ঞান হারিয়েছেন। ময়নামতি কলকল শব্দে বয়ে চলেছে শ্মশানের পাশ দিয়ে। চারিদিকটায় আর একবার চোখ বুলিয়ে নিল সৌরভ। না, কোথাও তো কিছু নেই। বিদ্যুতের স্বল্প ঝিলিকে শ্মশানের চারপাশটা, নদীর ধারের গাছগাছালিগুলো, কেন্দু গাছের কালো দেহগুলো প্রেতময়ী রহস্যময়ী হয়ে উঠেছিল। নিজের রুমাল ময়নামতির নদীর জলে ভিজিয়ে সৌরভ বাবার চোখে মুখে জল দিল। হঠাৎই একটা খড়খড় শব্দ সৌরভের কানে এলো। শব্দটা ক্রমশই তীব্র থেকে তীব্রতর হতে লাগলো। মনে হলো তার দিকেই যেন শব্দটা আসছে। আকস্মিক বিদ্যুতের ঝলকানিতে সৌরভ চমকে উঠল। এ কি, কি দেখছি আমি? একটা আস্ত দেহ গড়িয়ে গড়িয়ে তারই দিকে আসছে। নোংরা কাপড়ে দেহটা ঢাকা, মুখটা বিষ কৃষে কালো, একটা হেসির শব্দ উঠছে। ক্ষীণকায়া বিদ্যুতের আলোতে উদ্ভাসিত দেহটা বীভৎস কিম্ভূতাকার। ভয়ে শরীর হিম হতে লাগল সৌরভের। সমস্ত সাহস কৌরপুরের মতো যেন উবে গেল। এতদিনের বিজ্ঞান সাধনা, ভূত প্রেত বলে যে কিছু নেই, এ কি শুধুই তার মনের ভুল? আজ যে তার মনের ভিতরের বিশ্বাসটুকু টলে যাচ্ছে। চোখ বন্ধ করে সেই মুহূর্তে বসে পড়ল সৌরভ। নিজেকে একটু ধাতস্থ করে নিল। ভয়ে আতঙ্কে বুকের ভেতরটা ধরফর করতে লাগলো। খড়খড় শব্দে গড়িয়ে গড়িয়ে কালো পিসপিসে হারিয়ালা মুখটা তার দিকেই আসতে লাগলো। এতদিন মা ঠাকুমারা যে গল্পগুলো বলতেন তা দেখছি মিথ্যা নয়। সত্যি সত্যি কি তবে ভূতের কবলে পড়লাম?
শ্মশানে মরা পোড়ানো একটা লাঠি পড়েছিল তার সামনে। সেটাই অস্ত্র হিসাবে শেষ পর্যন্ত হাতে তুলে নিল সৌরভ। লাঠিটা পেয়ে মনে হয় একটু বল এলো, এই লাঠি দিয়েই আজ লড়ব। তবে শুনেছি ভূত নাকি অদৃশ্য হতে পারে। ভয়ে আবারও বুক সিটিয়ে গেল। সাইজ নিয়ে পড়া ছেলেটা হঠাৎই কেমন যেন বিশ্বাস হারাতে শুরু করলো। তার সাহস, বিজ্ঞান মনস্কতা সব মুহূর্তে ফিকে হতে লাগলো। সাহস করে লাঠিটা হাতে তুলে নিল সে। চারদিক থেকে চারপাশটি কুকুরে এসে জড়ো হয়েছে। তারা চিৎকার করে চলেছে। দূরে শেয়ালের ডাকও শোনা যাচ্ছে। ফাঁকা প্রান্তরে আলো আবছাময় জায়গাটা বিচিত্র শব্দে আরও বিভীষিকাময় হয়ে উঠল। নিজেকে আর ধরে রাখতে পারল না সৌরভ। কাল বিলম্ব না করে দাঁতে দাঁত চেপে বীভৎস কালো হাঁড়িটার মাথায় আঘাত হানল সে। কেউ করে একটা শব্দ উঠল। শব্দটা শুনে সৌরভের মনে হলো একটা কুকুরের মাথায় লাঠিটা পড়েছে। হাঁড়িটা ভেঙে যেতে কুকুরের মুখটা বেরিয়ে এলো। চার পাঁচটা কুকুর তার পিছু পিছু চিৎকার করে চলেছিল তখনও। এ কি? সৌরভ এরকম অদ্ভুত দৃশ্য দেখে বিস্ময়ে কাঠ হয়ে গেল। একে আমি ভূত ভেবেছিলাম, এটা যে একটা আস্ত কুকুর। এতক্ষণ ধরে শ্মশান যাত্রীদের ফেলে যাওয়া হাঁড়ির মধ্যে যে ভাতটুকু ছিল, মুখ ঢুকিয়ে সেটা খাবার চেষ্টা করছিল। মুখটি এমনভাবে হাঁড়ির মধ্যে আটকে গিয়েছিল যে শত চেষ্টা চালিয়ে তা বের করতে পারছিল না। নিজের ছটপটানির সঙ্গে সঙ্গে মরার কাপড়গুলো কুকুরটি নিজের শরীরে জড়িয়ে ফেলেছিল। বাকি কুকুরগুলো সেই ভাত পাওয়ার আশায় চিৎকার করে পিছন পিছন চলেছিল। সৌরভ লাঠি দিয়ে শরীরে জড়ানো কাপড়গুলো সরিয়ে দিতেই কুকুরটি হাঁপ ছেড়ে বাঁচল, দৌড়ে পালিয়ে গেল। বাবার জ্ঞান ফিরেছে। আকাশে ঝলমলে তারা। সৌরভ বলল, এখন কেমন লাগছে বাবা? বাবার চোখ মুখ দুই হাতের তালু দিয়ে মুছে সৌরভের দিকে তাকালেন। এখন অনেকটাই সুস্থ লাগছে। আর ভয় নেই বাবা, ভূত চলে গেছে। ওইদিকে দেখো, কিছু আছে? বাবা আশ্চর্য হলেন। সত্যি তো, কোথাও কিছু নেই, শুধু একটা হাঁড়ি ভেঙে পড়ে আছে রাস্তায়। চারপাশে তাকালেন। অনন্ত তারাভরা আকাশ, মাঠের পর মাঠ সবুজ ধানের ক্ষেত, তারা ভরা অনন্ত আকাশ, সারি সারি কেওড়া কেদু গাছের কালো দেহগুলি সুন্দরী চাঁদের আলোয় আরও সুন্দরী হয়ে উঠেছিল। পরদিন সকালে গ্রামের লোক চণ্ডী মণ্ডপে জড়ো হলেন। সবাই বাবার কাছে হাঁড়িভূতের গল্প শুনতে চাইলেন। সৌরভ মুচকি মুচকি হাসছিল। হাঁড়িভূতের গল্পের বৈজ্ঞানিক সত্যটি যে কি বলে দেব কি তাদের, নাকি সরল সাদাসিধে মানুষরা হাঁড়িভূতের বিশ্বাসটুকুই বাঁচিয়ে রাখবে?